নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এক মুসলমান ছেলে দাদুকে মাংস কাটা ছুরি দিয়ে কোপ মারে। দাদুর হাতে ছোট পিসির জন্য কেনা দুধের বড় কৌটো ছিল, সেটা দিয়ে আঘাত প্রতিহত করলে কোপটা হাতে পড়ে, গলা বুক বেঁচে যায়, ছেলেটি পালায়। বিবেক অগ্নিহোত্রী the Bengal files নিয়ে বাংলায় তরজা তুঙ্গে। সত্য অসত্যের দোলা চলে নানা মুনির নানা মত। এমনকি অনেক তারকা পরিচালকের প্রোপাগান্ডা নিয়ে তোপ দেখেছেন। সোমবার সাত সকালে দাদুর কাছে শোনা সেই আতঙ্কের সময়ের একটা মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলেন পরিচালক শুভ্রজিৎ মিত্র। শনিবার কলকাতায় the Bengal ফাইলসের ট্রেলার লঞ্চ নিয়ে বেঁধে যায় ধুন্ধুমার কাণ্ড। ট্রেলার চলতে চলতে তা থামিয়ে দেওয়া হয় বলে অভিযোগের সরব পরিচালক। বাংলার অবস্থা নিয়ে সরব হন অভিনেত্রী পল্লবী যোশীও। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় অনেক তারকা বিবেকের বিরুদ্ধে কথাও বলেছেন। এরই মাঝে দেবী চৌধুরানী সিনেমার পরিচালকের পোস্ট যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কি লিখেছেন তিনি? পরিচালকের লেখায় উঠে এসেছে, the Calcutta killings নিয়ে অনেক কথা হচ্ছে। সৌভাগ্যবশত গোপাল পাঁঠাকে আমি খুব কাছ থেকে দেখেছি ছোটবেলায়। এক পাড়াতেই বাস করতাম আমরা। আমার ঠাকুরদা গোপাল দাদুকে দাদা বলে সম্বোধন করতেন। আমার বাড়ির সঙ্গে স্বাধীনতা সংগ্রামীদের যোগাযোগ ওতপ্রোত। শ্রী চন্দ্র মিত্র আমার বড় দাদু। রওড়া কোম্পানি থেকে বাঘা যতীনের জন্য যে মাউজার পিস্তলগুলি লুণ্ঠন করেছিলেন তা প্রথমে আমাদের বউবাজারের বাড়িতেই লুকিয়ে রাখা হয়, পরে স্থানান্তরিত করা হয় মঙ্গলা পার্কে। তিনি লেখেন, ছোটবেলায় গোপাল দাদুর কোলে বসে খেলাও করেছি। উনি খুব বড় করে দুর্গাপুজো করতেন। সেখানে অকালবোধনের মূর্তি তৈরি করা হতো প্রতি বছর। বড় করে নেতাজি জয়ন্তী পালিত হতো তেইশ বার তোপধ্বনি করে। দাদুর কাছেই আমার সেই ভয়ঙ্কর দিনগুলির গল্প শোনা। আমার দাদুন ছিলেন রেমিংটন কোম্পানির লেবার অফিসার, সাহেবি কোম্পানি, নোনাপুকুরে অফিস। সেদিন অফিস থেকে ফেরার পথে দাদু আক্রান্ত হন। এরপরই পরিচালক ভয়াবহ সে দিনের কথা বলেন যেদিন মরতে মরতে বেঁচে গিয়েছিলেন তাঁর দাদু। শুভ্রজিৎ মিত্র লেখেন, এক মুসলমান ছেলে দাদুকে মাংস কাটার ছুরি দিয়ে কোপ মারে। দাদুর হাতে ছোট পিসির জন্য কেনা দুধের বড় কৌটো ছিল, সেটা দিয়ে আঘাত প্রতিহত করলে কোপটা হাতে পড়ে, গলা বুক বেঁচে যায়, ছেলেটি পালায়। হাতের দাগ শেষ দিন পর্যন্ত ছিল দাদু ভাইয়ের। আগের দিন মনুমেন্টের সামনে মুসলিম লীগের বিশাল জমায়েতে সুরাবর্দী মুসলমানদের উস্কানি দেয়। সুরাবর্দির হাত ডান হাত ছিলেন শেখ মুজিবুর রহমান, যার কাজ ছিল বিহার থেকে মুসলমান এনে কলকাতাতে দাঙ্গা করানো, যাতে কলকাতাকে কোনোভাবে পূর্ব পাকিস্তানের মধ্যে ঢোকানো যায়। পরিচালক আরও জানান, মনুমেন্টে জমায়েতে উপস্থিত ছিলেন জ্যোতি বসু ও সুরাবর্দির পক্ষ নিয়ে। পরে অবস্থা অন্যদিকে গড়াচ্ছে বুঝতে পেরে সেখান থেকে পালান। এরপরে তিনি জানান, কোনো সম্প্রদায়কে অসম্মান করার জন্য পোস্ট তিনি করেননি, এটা ইতিহাস যা তিনি তার দাদুর কাছ থেকে জেনেছেন। এমন অনেক ইতিহাস রয়েছে যা তিনি পরবর্তী সময়ে অনুরাগীদের সঙ্গে ফের ভাগ করে নেবেন। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।